বিশ্বের অন্যতম জনবহুল শহর আমাদের এই ঢাকা। যানজট এখানে নিত্যদিনের সঙ্গী, যার কারণে প্রতি বছর আমাদের প্রায় ৩৫,০০০ কোটি টাকার অর্থনৈতিক ক্ষতি হয়। কিন্তু এই দুর্বিষহ যানজট থেকে মুক্তি দিতে এবং ঢাকার যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে বুড়িগঙ্গার কোল ঘেঁষে তৈরি হচ্ছে ৮ লেনের ইনার সার্কুলার রিং রোড। আজকের ভিডিওতে আমরা দেখব গাবতলী থেকে Postogola পর্যন্ত নির্মাণাধীন এই মেগা প্রকল্পের বর্তমান অবস্থা, কাজের অগ্রগতি এবং কিভাবে এই সড়কটি উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগের চিত্র বদলে দেবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঢাকার চারপাশ ঘিরে একটি বৃত্তাকার সড়ক নেটওয়ার্ক গড়ে তোলাই হচ্ছে সরকারের মূল পরিকল্পনা। এর অংশ হিসেবে গাবতলী থেকে হাজারীবাগ ও কামরাঙ্গীরচর হয়ে Postogola পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার সড়কটি ৮ লেনে উন্নীত করা হচ্ছে। মূলত পদ্মা সেতু চালু হওয়ার পর দক্ষিণবঙ্গের ২১ জেলার যানবাহনের চাপ ঢাকায় বেড়েছে। এই রিং রোডটি চালু হলে দক্ষিণবঙ্গের গাড়িগুলো ঢাকায় প্রবেশ না করেই গাবতলী হয়ে উত্তরবঙ্গে চলে যেতে পারবে। ফলে ঢাকার ভেতরের যানজট প্রায় ৩০% পর্যন্ত কমে আসবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। প্রকল্পের কাজ শুরু হয়েছে গাবতলীর আমিনবাজার সেতুর নিচ থেকে। আপনারা জানেন, এখানে একসময় তীব্র যানজট থাকত, তবে ইউটার্ন নির্মাণের ফলে এখন এই অংশটি অনেকটাই যানজট মুক্ত। এখান থেকে মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়ে সড়কটি এগিয়ে গিয়েছে। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে রায়েরবাজার সুইচ গেট থেকে কামরাঙ্গীরচর লোহার ব্রিজ পর্যন্ত ৫ কিলোমিটার অংশ এখন জোরে সোরেই কাজ চলছে। বিদ্যমান ২০ ফুট প্রশস্ত সরু রাস্তাটিকে বাড়িয়ে ১৪০ ফুটে উন্নীত করা হচ্ছে। রাস্তার দুই পাশে মাটি ভরাট ও ড্রেনেজ সিস্টেমের কাজ অনেকাংশেই দৃশ্যমান।
অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এই ৮ লেনের বিন্যাস কীভাবে হবে? পরিকল্পনা অনুযায়ী মাঝখানের ৪ লেন হবে এক্সপ্রেসওয়ে, যেখানে দ্রুতগতির যানবাহন চলবে, আর দুই পাশে থাকবে স্লো মুভিং বা লোকাল যানবাহনের জন্য সার্ভিস লেন। এই ৫ কিলোমিটার অংশের জন্য প্রায় ৯৭৫ কোটি টাকা বাজেট ধরা হয়েছে, যার মধ্যে সড়ক নির্মাণ ব্যয় ৩৮৯ কোটি টাকা। প্রকল্পের আওতায় যা যা থাকছে: ৩টি ওভারপাস ও ৩টি ফুটওভার ব্রিজ, ১০ কিলোমিটার ফুটপাত ও ১০ কিলোমিটার আরসিসি ড্রেন, রাতের বেলায় পর্যাপ্ত আলোর জন্য ৯০০টি এলইডি বাল্ব, এছাড়া যাত্রীদের জন্য ৬টি যাত্রী ছাউনি ও বাস বে। হাজারীবাগ বেড়িবাঁধের বউবাজার এলাকায় ইতিমধ্যে ওভারপাসের পিলারের কাজ দৃশ্যমান হয়েছে। ভারী যন্ত্রপাতি দিয়ে দিনরাত চলছে কর্মযজ্ঞ। কামরাঙ্গীরচর এলাকায় খালের পাড় ঘেঁষে রাস্তা প্রশস্তকরণ এবং বিশাল আকারের ড্রেনেজের সুয়ারেজ লাইনের কাজও এগিয়ে চলছে সমানতালে। ২০২৬ সালের জুন মাসের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। যদিও বর্তমানে ভৌত অবকাঠামোর অগ্রগতি ৩০ শতাংশের কিছু বেশি, তবু আশা করা যাচ্ছে দ্রুতই এই দৃশ্যমান বাধাগুলো কাটিয়ে ওঠা সম্ভব হবে। প্রিয় দর্শক, গাবতলী থেকে Postogola পর্যন্ত এই ৮ লেনের এক্সপ্রেসওয়েটি চালু হলে ঢাকা শহর সত্যি কি যানজটমুক্ত হবে? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। দেশের মেগা প্রকল্পগুলোর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।